কাগজপত্র না দেখাতে বলে ধরে আত্মসাৎ করছে।
এই হ্যাঁ, পেছনে পেছনে পেছনে, এখানে এখানে এখানে।
জায়গায় যাওয়া লাগবে তো, অনেক দপ্তর
ও ছুটি ছুটি তিন দিছে। হ্যাঁ, রিকুইজিশন দিছে, এখনো আনে নাই স্যার।
তারপরে রেজিস্ট্রেশন করে দিলাম।
বিতরণ তো শুরু হয় নাই আর কি।
ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের এখনো এই যে অনিয়ম বা দুর্নীতি এগুলা চলমান রয়েছে। আমরা চাই সামনে যে সরকার আসবে সে সরকার যাতে এইসব নিয়ে কাজ করে, যে দুর্নীতি এবং যে অনিয়ম অনিয়মের বিরুদ্ধে তারা কাজ করবে, আমরা সেই আশা ব্যক্ত করি।
আচ্ছা, আপনি তো একজন তরুণ সমাজ, আপনি একজন বিপ্লব অংশ নিয়েছেন। আপনি কি জানেন এই জেলা পরিষদে যাকে নির্বাহী প্রকৌশলী দেওয়া হয়েছে দুর্নীতিবাজ, বঙ্গবন্ধু ডিপ্লোমা পরিষদের লোক ছিল, ফ্যাসিবাদের একজন দোষর, তাকে যেখানে বসানো হয়েছে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন?
না, আমরা আসলে যারা এই বিগত সরকারের দোষর ছিল আমরা তাদেরকে কখনোই এই এই ধরনের গুরুত্বপূর্ণ পদগুলোতে আমরা আসলে দেখতে চাই না। যদি তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে আমি চাইবো যে দ্রুত তাকে অপসারণ করা হোক।
বিদেশি সাহায্য পুষ্ট যে প্রজেক্টগুলো আসে স্যার, ইউএনডিপি এবং অন্যান্য সংস্থার স্যার, এখানে নানাবিধ অভিযোগ আছে স্যার, স্বজনপ্রীতি, টেন্ডার জালিয়াতি, তারপর স্যার নিম্নমানের পণ্য সামগ্রী সরবরাহ। এখানে স্যার সদস্য বৈশালী চাকমা সহ এ সকল কতিপয় প্রশংসনীয় এবং সোলার টেবিল নিয়ে স্যার একটা কেলেঙ্কারি আছে, সোলার প্যানেল বা সোলার টেবিল নিয়ে একটা কেলেঙ্কারি আছে।
বৈশালী চাকমা আছে অফিসে? অফিসে আছে না? আছে না। বৈশালী চাকমা অনুপস্থিত, বৈশালী চাকমা অনুপস্থিত।
এখন
কার্যক্রম তো এখন শুরু হয়েছে কিনা আমি জানি না।
তো আপনি বিতরণ করছেন কি বুঝা, কি দেখে বিতরণ করছেন?